রাজশাহীর দুই ভুয়া সাংবাদিক নওগাঁর মান্দায় গোয়েন্দা সংস্থার সদস্য পরিচয়ে চাঁদাবাজির সময় স্থানীয়দের হাতে আটক হয়েছে। পরে তাদের পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। রোববার দুপুরে উপজেলার সাবাই বাজারের ভাঙাড়ি ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা আদায়কালে তাদের আটক করা হয়। আটককৃতরা হল রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানার ছোট বনগ্রাম এলাকার ইব্রাহিম হোসেনের ছেলে রেজাউল করিম রেজা ও এয়ারপোর্ট থানার বায়া বাজার এলাকার ফয়েজ উদ্দিনের ছেলে রফিকুল ইসলাম রফিক। এদের মধ্যে রেজাউল করিমের কাছ থেকে দৈনিক ভোরের চেতনা নামের একটি সংবাদপত্রের পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, রোববার বেলা 12টার দিকে একটি মোটরসাইকেলে রেজাউল করিম ও রফিক সাবাই বাজারে আসেন। এ সময় বাজারের ভাঙাড়ি ব্যবসায়ী হারেজ আলীর কাছে গোয়েন্দা পুলিশের সদস্য পরিচয়ে তারা টাকা দাবি করেন। কিন্তু কথাবার্তা ও আচরণ অসংলগ্ন হওয়ায় আশপাশের ব্যবসায়ীদের মনে সন্দেহের সৃষ্টি হয়। পরে তাদের দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে নিজেদের সাংবাদিক বলে পরিচয় দেন। বিষয়টি নিশ্চিত করে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাম্মেল হক কাজী বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থল থেকে আটক দুই ব্যক্তিকে হেফাজতে নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। ওসি আরও বলেন, আটক রেজাউল করিমের বিরুদ্ধে 2018 সালে নাটোরের সিংড়া থানায় জাল নোটের একটি মামলা রয়েছে।